এই কোর্টস গুলো পেয়ে যাচ্ছেন একেবারে একটা দুবাই মধ্যে কিন্তু আপনারা এই কোর্স সেট গুলো পেয়ে যাচ্ছেন এটা টু পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর টু পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে শর্ট বোকা করে দেওয়া আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ক্লোজলি ফার্স্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু থাকছে সি গ্রিন এর মধ্যে খুবই সুন্দর একটা কালার আর ফেব্রিক্স আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব আপনাদেরকে এটা কিন্তু সামারে ওয়ার করার জন্য বেস্ট একটা ফেব্রিক্স হবে এটা কিন্তু সিওয়ে ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আর এটা স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা শার্ট স্লিভ করে দেওয়া আছে এখানে এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে বোরকাটার সামনের প্রশনে কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটন করে দেওয়া আছে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু বাটনটা করে দেওয়া আছে এখানে একটা বাটন করে দেওয়া আছে এটা কিন্তু আপনি খুলে এটা ইউজ করতে পারবেন আর বাকি কিন্তু কোনো ক্লোজ থাকবে এটার কিন্তু দুই প্রসনেই আপনারা পকেট পেয়ে যাচ্ছেন দুই প্রশ্নে খুব সুন্দরভাবে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু পকেটটা থাকছে আর এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সে ম্যাচ করা একটা প্লাজো থাকছে আর প্লাজোটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক লুজ করে একটা প্লাজো করে দেওয়া আছে এটা থাকছে সি কালারের মধ্যে মধ্যে এই এই থাকছে টোটাল সেটটা টু পিসের যারা পার্চেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন খুব সুন্দর কিছু কালার দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে আমি সেকেন্ড কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি প্রাইসেসটা বলে দিব দিবস এখন যে কালারটা থাকছে এটা কিন্তু বিস্কিট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন প্রতিটার সাথে কিন্তু একটা করে প্লাজো পেয়ে যাবেন এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে এগুলো লেন্থ কিন্তু পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স লেন্থ মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর কিছু কালার আসা যার যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা থাকছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর সফট একটা ফেব্রিক্স মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন লাইট পেস্ট কালার যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করেন খুব সুন্দর একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন থাকছে লাইট পেস্ট কালারের মধ্যে ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার ব্ল্যাক কালারের মধ্যে আর ব্ল্যাক লাভর আপনারও কোনো ভাবে মিস করবেন না সেম প্লাজোটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে করে দেওয়া আছে প্রতিটা কিন্তু টু পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা হিয়ারস এই থাকছে টোটাল কালারগুলো আর আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি এটা কিন্তু প্লাজো সহ ফুল সেট পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা পনেরোশো টাকা হলে আপনার এই সুন্দর কোর্স সেটগুলো পার্চেস করতে পারবেন যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন এছাড়া অনলাইনে পার্চেস করতে বিডি দা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চলে এগুলো অর্ডার করতে পারবেন বেশ সভা থাকবেন আলাইকুম